আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো দেখতেই পারছেন বেশ কিছু মাছ, বেশ কিছু না কমই আছে এখানে। এই প্রথমটা ছিল হচ্ছে বেলে মাছ, মেঘনা নদীর বেলে মাছ, বেশ বড় সাইজের। এ কারণে ভিডিওটা করলাম। আসলে আমি বেলে মাছ এত বড় এখনও দেখিনি। আমার মা বলল এর চাইতে বড় বেলে মাছও নাকি আছে, বাট আমি এখনও দেখিনি, আজকাল দেখা যায় না আসলে। তো বেলে মাছ, আর একটা ছিল রিঠা মাছ, আর একটা ছিল বাইম মাছ। এই মাছগুলো আমার মিস্টারের খুব বেশি পছন্দ। তো তাজা তাজা মাছ ক্লিন করে দেন হচ্ছে একটু রান্না করছি। আমি প্রথমে বাইম মাছটা রান্না করব। এই তো মশলাটা বেটে নিয়েছি আমি শিলপাটাতে। বাইম মাছটা নর্মালি কিন্তু আপনার মাংস যেভাবে রান্না করে ওইভাবেই করতে হয়, ওইভাবে করলে ভালো লাগে বড় বাইম মাছ যেটা। আর নারকেল দিয়ে রান্না করলেও অনেক টেস্ট হয়, তবে এটা আমি নারকেল ছাড়া রান্না করেছি, কিন্তু অনেক মজা হয়েছিল, মানে সবাই খুব প্রশংসা করেছে যারা যারা খেয়েছিল। এ তো দেখতেই পারছেন, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। বাই the way, আমি কিন্তু আগে বাইম মাছটা খেতাম না, নাম শুনলেই আমার কেমন একটা লাগতো। তো আস্তে আস্তে এখন হচ্ছে গজার মাছ যেটা বলে আর কি, ওইটা ছাড়া বাকি সব মাছ যেগুলো হালাল, আলহামদুলিল্লাহ আমি সব মাছই এখন খাই। আসলে সময়ের সাথে সাথে কিন্তু মানুষের টেস্ট বা পছন্দ সব কিছুই চেঞ্জ হয় আর কি। তো যাই হোক, আমার বাইম মাছটা রান্না শেষ। এখানে আমি রিঠা মাছ রান্না করছি, আলু দিয়ে রান্না করছিলাম। এরপরে মনে হলো যে আমার গাছে ছোট ছোট তিনটা বেগুন হয়েছে আর কি। আমি এই ভিডিও করার সময় মানে সবজিটা নিতে এসেছি তখন আমি দুইটাই দেখেছি আর কি, পাশে যে আরেকটা ছিল পাশের ডালে ওইটা আমি ফলোই করিনি। তো যাই হোক, এই বেগুনের ইয়াটা আমার টপটা অনেক বেশি ছোট, যার কারণে সাইজটা খুব একটা বড় হয়নি। এই তো পাশে দেখছেন যে মরিচগুলা, এগুলা অনেক সুন্দর ঘ্রাণ আর হচ্ছে অনেক ঝাল। মজার বিষয় হচ্ছে আগে আমি এভাবে ভাতের সাথে যে মানুষ মরিচ খায়, কাঁচা মরিচ যেটা, আমি খেতে পারতাম না, কিন্তু এখন আমার খুব ভালো লাগে এভাবে ভাতের সাথে মরিচ খেতে। এই তো দেখতে পারছেন এই মরিচগুলো অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক ভালো। আর এটা হচ্ছে একটা লাউ গাছ, আর শীতের সিজনের শুরুতে লাউ গাছ লাগানো হয়েছে। এই যে বেগুনটা কিন্তু অনেক নরম হয়ে গিয়েছিল, দেখতে একটু অন্যরকম লাগছে। আমি আসলে বুঝতে পারি নাই যে এত ছোট বেগুনগুলো হবে। তো যাই হোক, খেতে টেস্ট আছে। এই তো আমার রিঠা মাছটাও রান্না শেষ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া শেষ। এই তো বিকেলে একটু চা খেলাম। আল্লাহ হাফেজ।